পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ দুপুর থেকে বিজয় উল্লাস ঢাকাসহ সারা দেশে। ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যান শেখ হাসিনা। একদিকে যখন আনন্দে আত্মহারা লাখো কোটি মানুষ, অন্যদিকে তখনও চলছিল খুনিদের বর্বরতা, যেগুলোর নমুনা বেরিয়ে আসছে ধীরে ধীরে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় নৃশংসতার খণ্ডচিত্র। কাঠের ভ্যানে কয়েক স্তরে মরদেহ, তার উপর গুলিবিদ্ধ আরও একজনকে ধানের বস্তার মতো ছুটছেন দুজন। ভিডিওটি নিয়ে বিভিন্ন ফ্যাক্ট চেকিং সাইটের পাশাপাশি অনুসন্ধান চালিয়েছে যমুনা টেলিভিশন। সবাই একমত হয়েছেন, ঢাকার অদূরে আশুলিয়া থানার প্রধান ফটকের সামনে সড়কে ঘটেছে এ বর্বর ঘটনা। ভাইরাল ভিডিওটির শেষ দিকে পেছনের দেয়ালটি পর্যবেক্ষণে আরও স্পষ্ট হয় লোকেশন। চোখে পড়ে দেয়ালের ডিজাইন ও একটি রাজনৈতিক পোস্টার। সরেজমিনে দেখা যায় আশুলিয়া থানার পেছনে একটি প্লটের নিরাপত্তা প্রাচীর এটি। স্থানীয়রা নিশ্চিত করেন ঘটনাটি পাঁচ আগস্ট বিকেলের।
একটা লাশের গাড়ি ছিল দোকানের সামনে, পরে ওই গাড়িতে আগুন দিয়ে দিছে। আগুন দেওয়ার পরে মনে করেন আমরা তো আর এখানে ছিলাম না, ছিলাম বাসায়, এদিক তো আসতেই পারিনি আমরা।
রিপোর্ট লিখবার আসলাম, এখান আমার আসতে দেয় না, এখানে বস্তা দিয়ে বেড়া দেওয়া, বেড়া দিয়ে একটা পিস্তল বন্দুক ধরে ধরে রাখছে।
জানা যায় ভ্যানে মোট আন্দোলনরত ছাত্র জনতার ছয়টি মরদেহ তোলা হয়। শনিবার বিকেল পর্যন্ত পরিচয় পাওয়া গেছে চারজনের। তারা হলেন সাজ্জাদ হোসেন সজল, তানজিল আহমেদ সুজয়, বাইজিদ ও সবরু হুমায়ুন। তাদের মরদেহ বুঝে পেয়েছেন স্বজনরা। বাকি দুজনের পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা মনে করছেন পরিচয় তো বটেই, মরদেহগুলো নিশ্চিহ্ন করে দিতে পুড়িয়ে ফেলা হয় আন্দোলনকারীদের।
এই।